হচ্ছে মটন বিরিয়ানি লিখে রেখেছে একশো ত্রিশ টাকা, আদৌ মটন দিচ্ছ তো নাকি কুকুরের মাংস এসব পাবলিক কি সব বলে যাচ্ছে?
হুম, দিচ্ছি তো।
তুমি কাকে তোমার কম্পিটিটর বলে মনে করছো?
আমি কাউকে আমার কম্পিটিটর মনে করি না, না, কারণ হুম
করছো না? মটন, এই হচ্ছে আলু, একদম রাইসের কোয়ান্টিটি। শুধু কি এটা শুধু আমার জন্য না, পাবলিক এলে পাবলিকও পাবে এই যে কোয়ান্টিটিটা দিয়েছো। এই সেই টু ব্রাদার্স বিরিয়ানি, এখানে নাকি মটন বিরিয়ানি একশো ত্রিশ টাকা, চিকেন বিরিয়ানি আশি টাকা। এই রাকেশ দা, আপনি তো অনার, এই টু ব্রাদার্সের অনার। দেখি একটুখানি একবার, অনেক কিছু আজকে কোয়েশ্চেন আছে তোমার কাছে।
হ্যাঁ,
যে যেটা হচ্ছে মটন বিরিয়ানি লিখে রেখেছে একশো ত্রিশ টাকা, আদৌ মটন দিচ্ছ তো নাকি কুকুরের মাংস এসব পাবলিক কি সব বলে যাচ্ছে?
সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি রেডি আছি। হুম, দিচ্ছি তো।
দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মটন বিরিয়ানি কিরকম সাইজটাই দেখাও, সাইজটা দেখাও তো, কিরকম সাইজ দেখাও, একটা মটনের সাইজ দেখাও।
হুম হুম মটনের সাইজ
আদৌ দিচ্ছে মটন নাকি সেটাই দেখি তো।
এই তো, মটনের সাইজ একশো থেকে একশো দশ গ্রাম প্রত্যেকটা, একশো থেকে একশো দশ গ্রাম দাদা।
কত গ্রাম?
এই দেখো পিসটা তুমি দেখো।
একশো তিরিশ টাকায় একশো থেকে একশো দশ গ্রাম মটন
হ্যাঁ ভাই, আমি দিচ্ছি এটা। এই দেখো পিস তুমি দেখো, প্রত্যেকটা পিস দেখো।
দিচ্ছে কিন্তু, একদমই কিন্তু চোখের সামনে।
আমি যে কোনো একটা পিস বেছে দেখাচ্ছি না, যে কোনো পিস তুমি দেখো, প্রত্যেকটা পিস একশো থেকে একশো দশ গ্রাম পিস।
বাহ, টু ব্রাদার্স বিরিয়ানি একশো তিরিশ টাকায় মটন বিরিয়ানি, একদম একশো থেকে একশো তিরিশ গ্রাম ওজন দিয়ে। অ্যাড্রেসটা একবার বলো রাকেশ দা প্লিজ, অ্যাড্রেসটা অনেকে বুঝতে পারছে না।
অ্যাড্রেসটা সামন্ত রোড থেকে বালিপুর খানাকুলের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেটা তুমি মোটামুটি হ্যাঁ, সামন্ত রোড থেকে ইন্ডিয়ান অয়েলের যে পেট্রোল পাম্পটা আছে, একটা পেট্রোল পাম্প পড়বে তার ঠিক একটু আগে, একদম পোলের মুখে,
একদমই পেট্রোল পাম্প, একদমই দেখতে পাচ্ছ। একটু বুঝে সামন্ত রোড আসছে যে আরামবাগ একদম চাপাডাঙ্গা রোড, সামন্ত রোড থেকে নেমে এলে যেটা রাস্তাটা বালিপুর যাচ্ছে, এই যে বালিপুর সপ্তসাল যাচ্ছে, আবার সপ্ত আবার সপ্তসাল বালিপুর থেকে এলে ঠিক পেট্রোল পাম্পের আগে, এবং সামন্ত রোড থেকে এলে পেট্রোল পাম্পের পরে।
এদিকে খানাকুল।
এটা কিন্তু এই যে পোল আছে, ছোট পোল, এই ছোট পোলের ঠিক সাইডেই কিন্তু এই একদম টু ব্রাদার্স বিরিয়ানি। ফোন নাম্বারটা একটু নোট করো তো, nine three five three one five four eight zero four. আরেকটা আছে seven five eight five eight four five five nine three. ঠিক আছে, এটা কিন্তু নোট করতে হবে, আর ফোন করে কিন্তু অর্ডার দিতে পারে, তুমি তো বলেছিলে এই পার্সেলের অর্ডার দিয়ে রাখতে পারে, তাই তো?
হুম, অবশ্যই।
একদমই। রাকেশ দা, সবই তো ঠিক আছে, মটন বিরিয়ানি একশো ত্রিশ টাকায় যে তুমি দিচ্ছ, কি মটন মানে কি ইউজ করছো?
হুম হুম
রেয়াজি পান্না যে বলে, দেশি বলে, কি ইউজ করছো তুমি?
দেশি মাটন যেগুলো আমাদের পাড়া গ্রামে যেগুলো একদম, হ্যাঁ পাড়া গ্রামে যেগুলো বাড়ির যেসব পাড়া গ্রামে যেসব চাষ হয় সেই চাষেদের কাছ থেকে নিয়ে এসে আমাদের যে মাটন ডিলার আছে সেই ওখান থেকে বিক্রি করে।
দেশি একদম। আচ্ছা, কোত্থেকে আসছে এই মটনটা, কোত্থেকে নেওয়া হচ্ছে? একদমই একদম বুঝতেই পারছো, একদম দেশি মটন ইউজ করা হচ্ছে। আর কেউ যদি বলে, এসে বলে যে এটা রেয়াজি বা পান্নায়, তাহলে কি প্রমাণ যদি করে দিতে পারে কি করবে তুমি?
হুম, প্রমাণ কি করে করবে? সে যেটা দিচ্ছে আমি তো সেটাই নিয়ে আসছি, আর আমার চোখের সামনে কেটে দেয়, আমি তো জানি দেখে।
প্রমাণ করতে পারবে না, তাই তো?
না না না, এরকম কোনো ব্যাপার না।
আসো, যারা চ্যালেঞ্জ নিচ্ছ যে প্রমাণ করতে পারবো, তাহলে আসো প্রমাণ করো। টু ব্রাদার্স বিরিয়ানির আশেপাশে অনেক বিরিয়ানির দোকান ওপেন হচ্ছে, তোমার কি কোনো সমস্যা হচ্ছে বা রাগ হচ্ছে, অভিমান হচ্ছে, কিছু হচ্ছে?
হুম হুম আমার কেন কিছু সমস্যা হবে? প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে তারা নিজেদের কিছু স্টার্ট আপ শুরু করা, হ্যাঁ দিচ্ছি, নিজেদের কিছু স্টার্ট আপ শুরু করা এবং সেটাকে একটা বড় প্রতিষ্ঠানের জায়গায় নিয়ে যাওয়া।
আচ্ছা,
আমার কেন হবে অহংকার?
একদমই সমস্যা হচ্ছে না, তাই তো?
কেন হবে না?
মানে মানে কোনো রকমই সমস্যা হচ্ছে না।
আমি আমি ওইসবে ফোকাস কেন করব? আমি ওইসবে আমি আমার নিজের কোয়ালিটি, খাবারের কোয়ালিটিতে ফোকাস করব, নাকি পাশে রেস্টুরেন্ট খুলছে সেই সব জায়গায় আমি ফোকাস করবো?
সবই তো গেল, দোকান ওপেন হচ্ছে।
হুম হুম কটা দেবো?
তুমি কি মনে করছো এই যে আজকে টু ব্রাদার্স বিরিয়ানি, টু ব্রাদার্স বিরিয়ানি তো বেশ লোকমুখে প্রচলিত হয়েছে, বেশ ভাইরাল হয়েছে, ঠিক আছে, তুমি কাকে তোমার কম্পিটিটর বলে মনে করছো?
এই দুটো দিয়ে তো দাদাকে। হুম হ্যাঁ হুম আমি কাউকে আমার কম্পিটিটার মনে করি না, না, কারণ আমরা সত্তর টাকা যখন বিরিয়ানি স্টার্ট করি তখন মার্কেটে একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা বিরিয়ানির দাম ছিল, ঠিক আছে?
করছো না?
তখন আমরা সত্তর টাকা স্টার্ট করেছিলাম, আর আমার চোখের সামনে লোক রয়্যাল এনফিল্ড গাড়ি নিয়ে এসে দাঁড়িয়েছে, এবার সত্তর টাকায় কী করে বিরিয়ানি দিচ্ছ, কী বিরিয়ানি হবে, না নিয়ে চলে গেছে। তখন আমি ভেবে নিয়েছিলাম যে একদিন কোয়ালিটিতে অবশ্যই আমি প্রমাণ করে ছাড়বো যে আমি কী কোয়ালিটি দিচ্ছি।
আগে তো তাহলে তুমি মনে করছো না যে কেউ কম্পিটিটর নেই, তাই তো?
না, নেই।
একদম হান্ড্রেড পার্সেন্ট,
যেদিন আমাদের এলাকায় মোটামুটি ধরো এই তারকেশ্বর, চাপাডাঙ্গা, খানাকুল, এদিকে বালিপুর, এই এলাকার মধ্যে কেউ আমাদের থেকে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি বিরিয়ানি আমাদের থেকে কম রেটে কেউ দেবে, সেদিন তুমি আমাকে এই কোশ্চেনটা করবে।
আর কিছু বলার নেই, মানে একদমই সব কিছু উত্তর হান্ড্রেড পার্সেন্ট ভাবে দিয়ে দিয়েছে রাকেশ দা, তাই তো? চলো এবার কিন্তু মটন বিরিয়ানির রাসটা খুলতে হবে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
চলো। কিন্তু শুধু বসেই খাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি অনেক দাদারা কিন্তু আসছে, পার্সেল করে নিয়ে যাচ্ছে। দাদারা পার্সেল তো করে নিয়ে যাচ্ছ, আজকে কি প্রথম না এর আগেও খেয়েছো?
এ না, আমরা মাঝে মধ্যে এখান থেকে নিয়ে যাই, বেশ ভালোই লাগে। অন্যান্য জায়গাতেও খেয়েছি প্রায়, এখানটা থেকে খেয়ে যাই। মোটামুটি রাইসটাও ভালো, কোয়ান্টিটিও ভালো থাকে, প্লাস হচ্ছে চিকেনের যে পিসগুলো থাকে সেগুলো ভালোই থাকে।
খুবই ভালো থাকে, তাই তো?
হ্যাঁ, খেয়ে ভালোই লাগে।
মানে মানে একশোর মধ্যে কত দিতে চাও?
হ্যাঁ, নাইনটি নাইন।
নাইনটি নাইন, তাই তো? বাহ, মোটামুটি সবকিছু বললাম।
ভালো লাগে খেতে।
আর এই হচ্ছে একদমই টু ব্রাদার্স বিরিয়ানি। এবার চলো এই ওপরে বসে কিন্তু খাওয়ার জায়গার প্লেস কিন্তু অনেকটা আছে, দেখাই ভালো করে। একদম কিন্তু সুন্দরভাবে ফ্যান আছে দুটো, আর এখানে তো ঠান্ডা ঠান্ডা সবই আছে, অনেকগুলো টেবিল পাতা আছে, তোমরা ভালো করে এসে বসে এখানে খেতে পারবে। তো চলো আমরা খাওয়া দাওয়ার আসল রিভিউটা কিন্তু দিই, চলো। এই হচ্ছে মটনের পিস, একটু দেখাও মটনের পিসটা দেখাও। এই হচ্ছে তুলতুলে একদম মটনের পিসটা দেখতে পাচ্ছ। আর এর সঙ্গে আছে একটা, দেখো এই সাইজের লেভেলের শুধু আলুটা দেখো, এই হচ্ছে সেই আলু। আর পেঁয়াজের সাইজ দিয়েছে দেখো, পেঁয়াজগুলো দিয়েছে আর শসা দিয়েছে, ঠিক আছে। আর রাইস কোয়ান্টিটি দেখো, শুধু রাইসের কোয়ান্টিটিটা দেখো, দেখো ঠিক আছে, এই হচ্ছে পুরো কোয়ান্টিটি। আর এদিকে কিন্তু চিকেন চাপ আছে একটা, এত সুন্দর একটা চিকেন চাপ, এই হচ্ছে সেই চাপ। দেখ যা সফটনেসটা দেখো, ছাড়লো। এই যে মটন, একটু রাইস দিয়ে আগে খাই, একটু তো হচ্ছে না, দাঁড়াও। ওফ মাই গড, ওই যে দাদা বলে গেছিলো আমি একশোর মধ্যে নিরানব্বই দেবো বলে গেল না, আমিও একশোর মধ্যে নিরানব্বই পয়েন্ট টু দিতে চাই। কারণ এই মটনের সাইজ দেখো একশো থেকে একশো কুড়ি গ্রাম, আলুর সাইজ আর রাইসের কোয়ান্টিটি দিয়ে একশো তিরিশ টাকায় এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই আমাদের গ্রামের বুকে, মানে আর কিছু বলার নেই। তোমরা আসো, কাদের ভালো লাগছে বলো। এই হচ্ছে তোমার আমি মটন বিরিয়ানি রিভিউ দিলাম, এই জাস্ট পাবলিকদেরকে জানালাম যে কেমন খেতে হয়েছে।
কেমন হতে হলো বলো?
তুমি ভিডিও আমার যখন ছাড়বো তখন দেখে নি আমি কি রিভিউ দিয়েছি।
অবশ্যই।
এইটা হচ্ছে একশো থেকে একশো কুড়ি গ্রামের মটন, এই হচ্ছে আলু, একদম রাইসের কোয়ান্টিটি।
হুম,
শুধু কি এটা শুধু আমার জন্য না, পাবলিক এলে পাবলিকও পাবে। এই যে কোয়ান্টিটিটা দিয়েছো সবাই পাবে তো।
সবাই সবার জন্য, শুধু তো এই কোয়ান্টিটি নয়, যারা বসে খায় তারা তো এক্সট্রা রাইস লাগলে আমি দিই, যার জন্য এক্সট্রা কোনো চার্জ করি।
এর জন্যেই আমি রাকেশ দাকে ডাকলাম যে এই যে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি একটা শো আপ করে, এটা না সবাই কিন্তু পাবে। আর এই যে তোমার চিকেন চাপ পঞ্চাশ টাকা দাম, এই যে যে লেগ পিসটা সাইজটা আছে, এটা কি শুধু আমার জন্য না সবাই এলে এই সাইজেরই পাবে?
ঠিক আছে, পঞ্চাশ টাকা। তুমি আসবে বলে স্পেশালি কি আমায় ফোন করে বলেছিলে না?
ব্যাস।
আমাকে সিধা কথা, আমার কথা হচ্ছে আমার প্রত্যেকটা কাজ তুমি আজকে নেই ভিডিও বানানোর জন্য একটা ভিডিও বানিয়ে তোমাকে আমি বড় দিয়ে চলে গেলাম, কিন্তু মেন রিজনটা আমি কিসের জন্য বিজনেস করছি, আমার কাস্টমারের জন্য।
অনেকে হ্যাঁ,
তো যারা আমাদের কাছে আসবে খাবে, তারা তাদেরকে আমি কতটা কি দিতে পারছি, তাদের কতটা বেস্ট লাগছে, ভালো লাগছে, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। একটা
এইটা হচ্ছে সব থেকে বড় কথা। সব থেকে বড় কথা, আমি যে রিভিউটা দিয়েছি তোমাদের যদি সেই রিভিউ সেম লাগে অবশ্যই রাকেশ দাকে এসে বলে যেও যে হ্যাঁ দাদা ঠিকঠাক লেগেছে। চলো আমি পুরোটা কমপ্লিট করি। আমার একশোতে নাইনটি নাইন পয়েন্ট থ্রি দিলাম, ওই যে দাদাটা দিয়ে গেছিলো নাইনটি নাইন, আমি নাইনটি নাইন পয়েন্ট থ্রি দিলাম, ঠিক আছে।
thank you, thank you.